অসীম রহমত ও শান্তি বর্ষিত হোক। আপনাদেরকে আজকের লাইভ আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমি Adv.Moshiur Munna, আমার চ্যানেলের নাম এডিপি ডট মশিউর মুন্না। আজকে হিন্দু ধর্মীয়দের একটা ধর্মীয় উৎসব জন্মাষ্টমী, তাই হিন্দু ধর্মীয় বন্ধুদের প্রতি জন্মাষ্টমীর শুভেচ্ছা। আপনাদেরকে মূল আলোচনা যাওয়ার পূর্বে যদি আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি লাইভে আসার পূর্বে দেখেছি আমার সাবস্ক্রাইবার একশো নিরানব্বই, জানি না হতে পারেন হয়তো আমার প্রত্যাশিত দুইশতম সাবস্ক্রাইবার আপনারা যে কেউ, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিও দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আসুন মূল আলোচনায় ফিরে যাই। আজকে যে আলোচনার টপিকস সেটা হলো বাংলাদেশে বিভিন্ন আন্দোলন চলছে। দুঃখিত, আমি আগে বলে রেখেছি আমার একটু শারীরিকভাবে অসুস্থতা, হয়তোবা কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হতে পারে বা শব্দ চয়ন অস্পষ্ট থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে আন্দোলন কথাটি সেটা আমরা বাংলাদেশে বিগত দুই মাস থেকে বিভিন্ন আন্দোলন ছিল। এর পরবর্তীতে পাঁচই আগস্টের পরে একটা সরকারের পরিবর্তন ঘটল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং অন্যান্য উপদেষ্টা রয়েছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। আন্দোলনটা প্রথম অবস্থায় বাংলাদেশে যে আন্দোলনের সূচনা সেটা হলো বর্তমান যে আন্দোলনের মাধ্যমে মানুষে সরকার পতন ঘটিয়েছে সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরবর্তীকে সেটাতে নামকরণ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনের পরে সরকারের পট পরিবর্তনের পরবর্তীতে আমরা দেখছি যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন ইতিমধ্যেই বিভিন্ন চাকরিতে বা বিভিন্ন কর্মক্ষেত্রে যারা বৈষম্যের শিকার তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের আন্দোলন চলমান রয়েছে। আমরা বিভিন্ন আন্দোলন দেখছি। বর্তমানে যেই আন্দোলনটা সবচেয়ে বেশি সবার দৃষ্টি আকর্ষণ হয়েছে সেটা হলো আনসারদের যে এক দফা দাবি, সেটা হলো জাতীয়করণের জন্য। গতকালকে আনসারদের আন্দোলন ঘিরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
আজকেও শাহবাগে, ঢাকা শাহবাগে আমরা দেখেছি যে রিক্সাওয়ালাদের একটা আন্দোলন রয়েছে। আরও বিভিন্ন আন্দোলনও এখনও বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে আমরা জানতে পারছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের তারা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য শিকার, সেটা নিরসনের জন্য আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে অথবা প্রস্তুতি নিবে, এই ধরনের আমরা সোশ্যাল মাধ্যমে দেখছি। তবে প্রতিদিনই আমরা বিভিন্ন আন্দোলন দেখছি। আজকে যেমন ছিল রিক্সাওয়ালাদের আন্দোলন, আরও হয়তো অন্যান্য আন্দোলন থাকতে পারে। গতকালকে যে আনসারদের যে আন্দোলন ছিল এক দফা দাবিতে, সারাদিনেই আমরা দেখেছি মোটামুটি শান্তিপূর্ণভাবেই আন্দোলনটা হচ্ছিল। পরবর্তীতে রাতে আমি যেটা দেখেছি, সেখানে হলো বর্তমান যে সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ, উনি লাইভে এসে বলেছেন যে আনসাররা ওনাদের উপরে আক্রমণ করেছে এবং অন্যান্য ছাত্র জনতা বা অন্যদেরকে সবাইকে দ্রুত আসার জন্য লাইভে উনি আমন্ত্রণ অথবা উনি অনুরোধ করেছে। এর পরবর্তীতে বিভিন্ন হয়তো ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলনস্থলে আসে, আসার পরেই আমরা সেখানে বিভিন্ন মাধ্যমে দেখলাম সেখানে একটা সহিংসতার পরিবেশ তৈরি হয়। এই সহিংসতার পরিবেশে সত্যিই আমরা জাতি ব্যতীত, আমরা সেটা কোনো রকমভাবে সেটা কোনো আন্দোলন সহিংসতার রূপ নেক, সেটা কোনো রকম কাম্য নয়। সেখানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন ঘটলো, আশা করি সেটা সরকারের বর্তমানে যারা দায়িত্ববান রয়েছেন ওনারা সেটা অবশ্যই তদন্ত করে দেখবেন। এই আন্দোলনকে নিয়ে আমার কাছে কয়েকটি প্রশ্ন, আমি যেমন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমার আজকে যতটুকু আলোচনা হয়েছে বুঝতে পারলাম মানুষের মাঝেও কিছু প্রশ্ন যে সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি ছিল না। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি থাকা দরকার ছিল। এরপরে অনেকের মনে আবার প্রশ্ন, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লাইভে জনগণকে কেন আন্দোলন দমনের জন্য অথবা আক্রমণ শিকার হয়েছে তাদেরকে রক্ষা করার জন্য লাইভে অনুরোধ করতে হলো? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় ছিল? বাংলাদেশ সেনাবাহিনী সহ র্যাব, পুলিশ বা আরও অন্যান্য অনেক সরকারের যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে নিয়োজিত দায়িত্ব ছিল, ওনাদেরকে হাসনাত আবদুল্লাহ কেন আহ্বান করলেন না, অথবা ওনারা কেন ওই শাখা ওখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা দিতে ব্যর্থ হয়েছে? এটা জাতি, বিভিন্ন জনগণ এটাতে হতাশা ব্যক্ত করেছে। পরবর্তীতে অবশ্য আমরা দেখেছি সেনাবাহিনী তৎপরতায় বা যে সচিবালয়ে যে বিভিন্ন কর্মকর্তা বা কর্মচারী বা অন্যান্য ব্যক্তি যারা অবরুদ্ধ ছিল বা আটক ছিল, সেনাবাহিনীর তৎপরতায় পরবর্তীতে ওনারা সেখান থেকে বের হয়েছে। বের হওয়ার পরেও আমরা সোশ্যাল মাধ্যমে দেখলাম এখানে উত্তেজিত বিভিন্ন জনতাকেও লক্ষ্য করা গিয়েছে।
তো আমাদের যে একটা গুরুত্বপূর্ণ সচিবালয়, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি থাকা অবশ্যই দরকার ছিল। কারণ এখানে সেনাবাহিনীর মুখ্য ভূমিকা পালন না করলে যে কোনো জায়গায় বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যথেষ্ট বিভিন্ন অন্যান্য প্রশাসনের জন্য কষ্টসাধ্য হচ্ছে। এবং সেনাবাহিনীর প্রধান জাতিকে আশ্বস্ত করেছে সমস্ত নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নেবেন। তো এই গুরুত্বপূর্ণ জায়গাতে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী পর্যাপ্ত বাহিনী উপস্থিত থাকা দরকার ছিল, তাহলে হয়তোবা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। আশা করি পরবর্তীতে প্রশাসন বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা বা যেই জায়গায় দায়িত্ব রয়েছেন তারা বিভিন্ন ক্ষেত্রে নিরাপত্তা বা আন্দোলন সংগ্রাম যাই হোক না কেন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর যেমন নিরাপত্তা দিবেন এবং সেখানে আন্দোলন অবস্থায় আন্দোলনে যদি চলে সেখানেও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করবেন, সেটাই জাতি প্রত্যাশা করি। এবং এই ঘটনায় যারা জড়িত, উস্কানিদাতা বা কে কী কারণে এটা হলো, এটা পূর্ণাঙ্গ সঠিক এবং নিরপেক্ষ ভালো একটা তদন্তের মাধ্যমে দোষীরা যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তারা শাস্তির আওতায় আসবে, সেটাই স্বাভাবিক। আইনের শাসন আমাদের প্রতিষ্ঠিত হতে হবে। আর আরেকটা জিনিস মানুষের কাছে যে বিষয়টা মানুষকে ব্যথিত করছে, যে কোনো সমস্যার সমাধান করতে হলেই এখন সমন্বয়ক বা আন্দোলনকারীদেরকে ডাকার প্রয়োজন হয় বা ওনারাই দেখা যাচ্ছে যে সেখানে উপস্থিত হয়। তা আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে বিভিন্ন আইন শৃঙ্খলা সহ অন্যান্য জিনিস নিরাপত্তা বিধানের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বিধান করবে এবং তারাই বিভিন্ন জিনিসগুলার সরকারি যে দায়িত্বপ্রাপক কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা সেটাকে পালন করবে। সর্বক্ষেত্রে যদি সাধারণ পাবলিক বা আন্দোলনকারী বা প্রতি আন্দোলনকার মাধ্যমে কোনো সমস্যা নিরসনের চেষ্টা থাকে তাহলে সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে না, সেটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ইতিমধ্যে যেই ভাইরা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লাইভে। এবং আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি চ্যানেল লাইভে আসার পূর্বে দেখেছি আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার ছিল একশো নিরানব্বই, হয়তো হতে পারেন আপনিও আমার সেই প্রত্যাশিত দুইশো নম্বর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার, তাই অনুরোধ রইল। আসুন মূল আলোচনা যাই। এক ভাই কমেন্ট করেছেন কমেন্টস করেছেন যে আমার মনে হয় ভাই একটাই কষ্ট, বিশ পর্যন্ত থাকতে এর কাছে কিভাবে যেন, সরি আমি একটু ইয়া করতে পারি, একটু ভালোভাবে দেখার, বিশ পর্যন্ত থাকতে এর কাছে কিভাবে গেলে যাইতেছে, ছাত্র ভাই প্রশাসন হয়ে গিয়েছে। ও ভাই, আপনার দুঃখ, আপনার অনুভূতি আপনি প্রকাশ করেছেন, নিশ্চয়ই আপনারা অন্যরা শুনেছেন, নুর আলম ভাই অনুভূতি করেছেন। আসলে সত্যিই আমরা যে সর্বক্ষেত্রে এখন বর্তমানে সমস্যার সমাধানের জন্য সেখানে যে ছাত্ররা এগিয়ে আসতে হবে এবং সমন্বয়করা এগিয়ে আসতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি ছাত্র সমন্বয়ক বা অন্যদের কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে জোরপূর্বক ওনাদের শিক্ষক, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সাথে লাঞ্ছনাদায়ক ঘটনা আমরা দেখেছি, উত্তেজিত হয়েছে শিক্ষার্থীরা। তো এটা একটা ভঙ্গুর আইন শৃঙ্খলা ব্যবস্থা কখনো একটা রাষ্ট্রের কল্যাণকর বয়ে আনে, কল্যাণ বয়ে আনে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এবং কাউকে যদি তার পথ থেকে সরাতে হয় তার বিরুদ্ধে যথাযথ আইনগত নিয়ম আছে, সেই নিয়ম বা বিধান ফলো করেও কিন্তু কারো বিরুদ্ধে যদি ক্ষোভ থাকে সেটা আমরা করতে পারি আইনগত নিয়মে। কিন্তু জোরপূর্বকভাবে কাউকে বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য শিক্ষকদের সাথে যে যে প্রতিষ্ঠানের ছাত্র ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের সাথে দুর্ব্যবহার সত্যি আমাদেরকে ব্যথিত করে। আমাদের ছাত্র ভাইয়েরা আমাদের ছাত্র ভাইরা হলো পরবর্তী বাংলাদেশের ভবিষ্যৎ। তাদেরকে এখন এই বার্তা জনগণের কাছে এখন বলতে না পারলেও এগুলাকে কিন্তু ভালো চোখে নিচ্ছে না। শিক্ষককে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, সম্মান করতে হবে। পদত্যাগকে কেন শিক্ষার্থীরা শিক্ষা ওই প্রধানকে বাধ্য করবে এবং সেখানে জোর করে বিভিন্ন রকমভাবে তার কাছ থেকে সই নিবে এবং আরও বিভিন্ন অপদস্থ আমরা দেখেছি, সেটা আমরা জাতি হিসাবে সত্যিই আমরা এটা ব্যথিত এবং আশা করব এই ধরনের কর্মকাণ্ড থেকে অন্যরা বিরত থাকবেন। এবং আপনারা যারা দেখছেন, আপনাদের যদি আত্মীয় স্বজন, ভাই বা ছেলে, তাদেরকেও শিক্ষকদের প্রতি যেন কোনো রকম দুর্ব্যবহার বা অন্যায় বা এই ধরনের অন্যায় কাজগুলো থেকে বিরত থাকে, সেটার জন্য অবশ্যই আপনারা তাদেরকে পরামর্শ এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। এবং এখন যে বিষয়টা, আন্দোলন হলো একটা বিষয়ের কখন দাবি দেওয়া নিয়ে আন্দোলন, আন্দোলন বিভিন্ন রকম হতে পারে, রাজনৈতিক আন্দোলন থাকতে পারে, তারপরে বা দলমত নির্বিশেষে আন্দোলন থাকতে পারে, এটার বিভিন্ন ক্যাটাগরি থাকে। কারো তাদের নিজস্ব দাবি, এই দাবিতে অনেক মানুষ যদি একত্রতা পোষণ করে তাদের জন্য আন্দোলন হতে পারে। আন্দোলন হওয়াটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য হলো স্বাভাবিক ঘটনা এবং যৌক্তিক আন্দোলন করবে এবং সেটাই হলো গণতন্ত্রের পরিপূর্ণ প্রকাশ। আমরা পূর্বেই যে আন্দোলনের যে মাধ্যমে সরকার পরিবর্তন, সেখানে আমরা যে বিষয়টা আন্দোলনকারীদের থেকে দিয়েছি যে এটা আগে ফেসিবাদী সরকার ছিল, তারা মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছিল না, মানুষ এখানে এখন স্বাধীনতা পেয়েছে, স্বাধীনভাবে মত প্রকাশ করবে। আন্দোলনের একটা মাধ্যম হলো স্বাধীনতা, স্বাধীনতার একটা মাধ্যম হলো আন্দোলন। আন্দোলন করা অথবা তাদের দাবি দেওয়া নিয়ে। তবে আন্দোলনকারীদের প্রতিও একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের যুক্তিসঙ্গত যে দাবি দেওয়া সেটা নিয়ে আপনারা অবশ্যই আন্দোলন করবেন এবং জনগণের দুর্ভোগ হয় ওই ধরনের আন্দোলন থেকে বিরত থাকার চেষ্টা করবেন।
আর আরেক ভাই কমেন্টে লিখেছেন, এখন দেখছি ভাই সার্জেন ট্রাফিকও ট্রাফিকের কাছে ওদের শুধু পোলাপাইন, অত ড্রাইভার খালি বলতে কি হাত লাইন খাইতে পারবে না। ও আচ্ছা ভাই, সেখানে হ্যাঁ, এখন সর্বক্ষেত্রেই আসলে এই ধরনের বিষয়গুলো প্রাথমিক অবস্থায় হয়তো একটা রাষ্ট্রের প্রথম অবস্থায় মানুষে যদিও এটাকে স্বাগত জানিয়েছিল, বুঝে স্বাগত জানাক অথবা না না বুঝে স্বাগত জানাক, প্রথম অবস্থায় তাদের যে দায়িত্বটা পালন করেছিল সেটা একরকম প্রেক্ষাপট ছিল। কিন্তু এখন কোনো রকমভাবেই ছাত্ররা তাদের যে সর্বক্ষেত্রে সমস্যা সমাধানের জন্য ছাত্রদের উপর নির্ভর করতে হবে। আরও দুর্ভাগ্যজনক বিভিন্ন রকমভাবে দেখেছি আমাদের বর্তমান সরকারের যে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা হয়তো বলেছিলেন ছাত্ররাই সেখানে ইয়া থাকবে, তারাই জনগণকে সরকারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র রুখে দিবে বা অন্যান্য বিভিন্ন রকম বলছি। তবে কথা হলো বাংলাদেশ এখন একটা শান্তিতে ফিরে আসবে, সবাইকে সবার কাজ করতে হবে। ছাত্রদের কাজ হলো পড়ালেখা করা এবং কোথাও তাদের যে দায়িত্ব, অনেক দায়িত্ব রয়েছে সেই দায়িত্বগুলো পালন করবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হলো রাষ্ট্র পরিচালনায় যারা থাকবেন তারা। এবং গতকালকে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ওনার ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে উনি এটা সরকার কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক দলের বিষয় এবং কতদিন সরকার চাইবে এটা জনগণের বিষয়, যদিও সেটা অস্পষ্টতা। তাহলে ওনার, আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত একটা রাজনৈতিক সংলাপের প্রয়োজন। রাজনৈতিক সংলাপের মাধ্যমে অনেক ক্ষেত্রে আমাদের অনেক মতপার্থক্য দূর করা যায়। কাউকে কোণঠাসা করে রেখে, কাউকে কোনো দলকে বাদ দিয়ে আসলে একটা রাজনৈতিক সংলাপ যেমন ফলপ্রসূ হবে না এবং সেখানে বৃহত্তর বা সব মানুষের এখানে প্রতিনিধিত্ব থাকবে না। প্রত্যেকটা দল যখন রাজনৈতিক সংলাপে বা যুক্ত হবে তখন সেখানে রাষ্ট্রের প্রত্যেক সব নাগরিকের প্রতিনিধিত্ব সেখানে যুক্ত হবে। যখনই প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেক নাগরিকদের প্রতিনিধিত্ব সেখানে পলিটিক্যালভাবে যুক্ত হবে তখনই সেখানে একটি ফলপ্রসূ এবং শান্তিপূর্ণ এবং ভালো একটা ভবিষ্যৎ এবং আমরা ভালো সিদ্ধান্তে পৌঁছতে পারবো। আশা করি বর্তমান যারা সরকারের দায়িত্বে আছেন তারা এই বিষয়টা ভালোভাবে আপনারা দেখবেন এবং ওইভাবে হ্যান্ডেলিং করবেন। আর আন্দোলনকারীরা আপনারা আপনাদের দাবি দেওয়া, আপনাদের যে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনে আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, আপনারা সহিংস আন্দোলনে আপনারা জড়াবেন না। রাষ্ট্র এখন সহিংসতা কোনো কিছু আর নিতে পারছে না। বন্যায় পুরা দেশে, দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল প্লাবিত হয়ে মানুষ ওখানে অবর্ণনীয় তারা সে কষ্ট, দুঃখ কষ্টে তারা ভোগ করছে। তাই তাদের প্রতিও আমাদের সবাই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা আপনাদের যদি যুক্তিসঙ্গত আন্দোলন থাকে তাকে অবশ্যই আমরা সেটা স্বাভাবিক মানুষ জনগণ আপনাদের দাবি দেওয়া যৌক্তিক হলে সেটাকে অবশ্যই স্বাগত জানাই। ইতিমধ্যেই বিভিন্ন সরকারের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন উপদেষ্টাও ওনাদের ইয়াতে বলল তারা বিভিন্ন দাবি দেওয়া পূরণ করার জন্য চেষ্টা করবে এবং অনেক দাবি হয়তো যুক্তিসঙ্গত।
তাই দাবি দেওয়ার জন্য যদি আরেকটা বিষয় আমরা এখন খুব উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করছি, এখন প্রত্যেকটা আন্দোলনকে একটা দলীয় ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দলীয় ট্যাগ দেওয়ার মাধ্যমে যখন আন্দোলন মানুষের দাবিকে খাটো করা হচ্ছে এবং সেখানে কিন্তু আন্দোলনের প্রকৃত যে বিষয়টা সেটা থেকে মানুষের মোটিভটা অন্যদিকে যাবে। মানুষকে বোঝার আমাদের চেষ্টা করতে হবে, প্রত্যেকটা মানুষই ছোট থেকে বড়, যে যে কোনো শ্রেণী পেশার মানুষকে সম্মান করতে হবে। যদি এখানে বলাই হয়ে থাকে একটা দলের উপর দলীয় ট্যাগ, এটা এই এটা সেটা এটা সব মিলে, তাহলে অন্যান্য দলের নেতাকর্মীরা কোথায়? তাহলে অন্যরা দলের এখানে যে আন্দোলনগুলো সেটা তো কোনো দলীয় আন্দোলন বর্তমানে চলছে না। যদি এখানে সব দলের নেতাকর্মীরাই স্বাভাবিকত সেখানে যুক্ত রয়েছে, তাহলে কেন একটা দলের উপরে ট্যাগ লাগিয়ে তাদের আন্দোলনকে আমরা প্রশ্নবিদ্ধ করব অথবা মানুষের দৃষ্টি অন্যদিকে সরাইয়া রাখবো? যদি তাদের আন্দোলনকারীদের দাবি দেওয়া থাকলে দ্রুতই তাদের সাথে বৈঠক করে দায়িত্বপ্রাপ্ত বৈঠকের মাধ্যমে তাদেরকে যুক্তিসঙ্গত আশ্বাসের মাধ্যমে যে কোনো আন্দোলনকে বলা চলে সেটাকে সমাধান করা যায়, আমাদের ইচ্ছা শক্তি যদি ভালো থাকে। তাই আমাদের আসলে মানুষের অভাব বর্তমানে বিভিন্ন কারণে মানুষের অভাব অসীম, মানুষের অনেক দাবি দেওয়া, অনেক রকম মানুষে হয়তো আপনাদের প্রতি প্রত্যাশা করে যে এই সময় হয়তো এই যেহেতু বৈষম্য বিরোধী শব্দটা এখন সবচেয়ে বেশি, তাহলে বৈষম্য দূর করার এখনই উপযুক্ত টাইম। এই ধরনের আবেগও যুক্তিসঙ্গত দাবিগুলোকে আবেগে মিক্স করে হয়তো অনেক আন্দোলন করছে। তাহলে ওনাদের আন্দোলনের কাছ থেকে, ওনাদের ব্যক্তিবর্গ বর্গদের কাছ থেকে আপনারা শুনেন, শুনে ওনাদেরকে একটা যুক্তিসঙ্গত আইডিয়া অথবা যুক্তিসঙ্গত নির্দেশনা দিবেন, সেটাই স্বাভাবিক, সেটাই করা উচিত। এবং এবং সবাই আসলে রাষ্ট্রের দিকে আমরা নজর দিব, সেটাই আমাদের প্রত্যাশা। এবং যতগুলা আন্দোলনকে আমরা যেটা নির্দলীয় আন্দোলন থাকবে সেটাকে আমরা দলীয় ট্যাগ দিব না। দলীয় ট্যাগ দেওয়াটা সত্যি যদি আমরা বলেই থাকি যে একটা দল, তাহলে বোঝা যাচ্ছে যে একটা দলেই যদি থাকে তাহলে মাঠে তো অন্য দল কই? সার্বিক এখানে এখন অন্য কোনো আন্দোলন, রাজনৈতিক কোনো সভা সমাবেশও তেমন হচ্ছে না, এখন রাজনৈতিকভাবে কোনো ধরনের কর্মসূচিও তেমন এখন নেই। তাহলে সেই কর্মসূচি দলমত নির্বিশেষে হলে যদি একটা দলকে আপনারা করেন তাহলে তো দেখা যাচ্ছে আপনাদের নিজেকেই নিজেরা হয়তো ছোট করা হয়। প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে দেখা দরকার। তা আশা করব আমরা এই আন্দোলন যে দাবি দেওয়া সেটাগুলা বর্তমান যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন ওনারা ভালোভাবে সেটাকে হ্যান্ডেলিং করবেন এবং সেটা মানুষের পাশে দাঁড়াবেন। আর আরেকটা বিষয় হলো আমাদের বিচার ব্যবস্থায় আসামিদেরকে উঠানোর পরে ও যেখানে হয়তো অভিযুক্ত একটা মামলা বিচার প্রক্রিয়া বিভিন্ন ধাপ রয়েছে, এই ধাপের পূর্বে কিন্তু আমরা যে কোনো কিছু চাইলেই আমরা আবেগ দিয়ে সব সমস্যার সমাধান হয় না, এবং আমরা কোনো আসামি বা যাদেরকে অভিযুক্তদেরকে আদালত উঠাবে তা আমরা আইন নিজের হাতে আমরা তুলে নিব না। সেটা ভাই আরেকটা কমেন্ট করেছেন, পুলিশ কিভাবে কাজ করবে, ড্রাইভার ড্রাইভার পুলিশকে কেন গালি মারে যদি বলে যে সে সাইড করতে জন্য ভাই একটুটা একটু টান দেওয়ার জন্য টান দেয় না। আবার আমাদের কিশোরগঞ্জেও এ অবস্থা। ও আচ্ছা, আসলে আপনি ওই যে পুলিশদের বর্তমান আইন শৃঙ্খলা রক্ষার যে ভূমিকা বা তাদের যে দায়িত্ব, এগুলো নিয়ে আপনি আপনার ক্ষোভ অথবা আপনার অনুভূতি আপনি প্রকাশ করেছেন। আশা করি দ্রুতই এই বিষয়গুলা আমরা জনসচেতন সচেতনতার মাধ্যমে আমরা এটা গড়ে তুলতে পারবো। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের পাশে থাকতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, তারা জনগণকে সেবা দিতে হবে। কারণ এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণ থেকে, জনগণের ট্যাক্সের টাকায়, জনগণের টাকায় কিন্তু ওনারা বেতন পায়। ওনারা প্রজাতন্ত্রের কর্মচারী, মানে রাষ্ট্রের সর্বত্র সব জনকে জনজনের কর্মচারী অথবা কর্মকর্তা। তাই ওনারা ওনাদের যে নিজস্ব দায়িত্ব, এই দায়িত্বে ওনারা পরিপূর্ণভাবে ফিরে আসবেন এবং জনগণকে আশ্বস্ত করবেন, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। বর্তমানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো ফেসবুকে বিভিন্ন লেখালেখিতে অনেকের পোস্টে আমরা দেখছি প্রত্যেকটা আর কেউ না কেউ অন্য পক্ষরা বিভিন্ন নোংরা ভাষায় বিভিন্ন কমেন্টস বা রিপ্লাই সেটা প্রদান করে। আপনারা হয়তো নিশ্চয়ই আপনারাও জানেন এই ধরনের কিন্তু বর্তমান আইন অনুযায়ী কারো সোশ্যাল মাধ্যমে তার মানহানিকর কোনো উক্তি হবে, খারাপ কোনো ভাষা ব্যবহার হলে সে কিন্তু যে কোনো সময় বা পরবর্তীতে বর্তমানে আইন অনুযায়ী যারা খারাপ অথবা বাজে কমেন্টস করছেন আপনাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নিতে পারে, কারণ ফৌজদারি অপরাধ কোনো তামাদি মেয়াদ নেই। তো আশা করি আপনারাও কোনো আপনাদের অভিমত প্রকাশ করবেন ভালোবাসায়, সুন্দর ভাষায়। সুন্দর ভাষায় আমরা বিভিন্ন অভিমত প্রকাশ করতে পারি, কিন্তু নোংরা এবং বিশ্রী ভাষায় কাউকে মান সম্মান নষ্টমূলক ভাষা অথবা হুমকি ধমকিমূলক কোনো ভাষা যদি আপনারা ফেসবুকে কমেন্টসের মাধ্যমে আপনারা সেটাকে করেন বা আপনাদের অনুভূতি প্রকাশ করেন, তাহলে সেটা আপনাদের অজ্ঞাতভাবে অথবা জ্ঞাতসারেই সেটা কিন্তু আপনারা অপরাধ করে যাচ্ছেন। এখন হয়তো কেউ বর্তমান পরিস্থিতির কারণে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু ভবিষ্যতেও চাইলে কিন্তু এই ধরনের আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা কিন্তু সংক্ষুব্ধ ব্যক্তি নিতে পারে। তাই আপনারা আশা করি সতর্ক থাকবেন, ফেসবুকে বাজে কমেন্টস করবেন না, যুক্তিসঙ্গতভাবে বিভিন্ন কমেন্টস করবেন, সেটার দিকে লক্ষ্য রাখবেন। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন। বন্যার্তদের জন্য সহযোগিতায় বিভিন্ন রাষ্ট্রের বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষের যে অভূতপূর্ব সাড়া, সেটা সত্যিই অভিভূত এবং এই সাড়া অব্যাহত থাকবে। এবং আরও কিছু বিষয় লক্ষণীয় হলো যে যারা কালেকশন করে বিশেষ করে বন্যার্তদের মাঝে সহযোগিতা করার জন্য, সেখানে যত কালেকশন হয় এর থেকে বেশি ব্যয়, সেটাও আমরা সোশ্যাল মাধ্যমে দেখেছি। উদাহরণ হিসাবে অনেকে বলেছে পঞ্চাশ হাজার টাকা ফান্ডিং করে পঁচিশ তিরিশ হাজার টাকা সেখানে ট্রান্সপোর্টেশন এবং অন্যরা যারা যাচ্ছে তাদের ব্যয় বাবদ হয়ে হয়তো সেখানে আরও এরকম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, বিশ পঁচিশ হাজার টাকা হয়তো যারা বন্যার্তদের মাঝে ব্যয় হয় যায়। যদি ফিফটি পার্সেন্টই আমাদের এই টাকা নষ্ট হয়ে যায় তাহলে আসলে সেটা তো পরিপূর্ণ ফলপ্রসূ ইয়া পাওয়া যাবে না। আর বর্তমানে বিভিন্ন জন বিভিন্নভাবে কালেকশন করার চেষ্টা করছে। আপনারা দেখে শুনে আপনারা বন্যার্তদের মাঝে আপনাদের ফান্ড, আপনাদের টাকা, আপনাদের যে পয়সা সেটা আপনারা সহযোগিতা করবেন। যেই কেউ আসলেই আপনারা না যাচাই করে সেখানে আপনারা টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকবেন এবং বিশ্বস্ত যারা তাদের মাধ্যমে বা আপনারা নিজেরাও বিভিন্ন গ্রুপ করে আপনারা বন্যার্তদের মাঝে আপনারা এগিয়ে আসবেন এবং তাদেরকে আপনারা সহযোগিতা অব্যাহত রাখবেন। এখানে দলমত নির্বিশেষে আমাদের সেই এই কাজগুলো আমাদের চলমান রাখতে হবে। রাখলে আমাদের এই বন্যায় যা ক্ষতিগ্রস্ত মানুষ আছে তারা কিছুটা হাসি বা কিছুটা শান্তিতে থাকতে পারবে। তাদের কিন্তু অনেকেরই প্রায় সব কিছু হারিয়ে ফেলছে, বসত ভিটা নেই, বন্যা পরবর্তী তাদের অনেক কাজ করতে হবে, তাদের ঘর মেরামত করতে হবে। তো ইত্যাদি কাজে আমরা শুধু তাদেরকে এখন খাবার দিলেই হবে না, পরবর্তী চিন্তাভাবনাও আশা করি সেইভাবে আপনারা যেন সুষমভাবে বন্টিত হয়। কোন কোন অঞ্চলে এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী অথবা পর্যাপ্ত সহযোগিতা পৌঁছে নাই, আপনারা সেটা খবর নেওয়ার চেষ্টা করবেন আর সেটা জানার চেষ্টা করবেন এবং সেই সকল স্থানে আপনারা ত্রাণ পাঠাবেন এবং বন্যার্তদেরকে সহযোগিতা করবেন, সেটাই প্রত্যাশা করি। এবং আপনারাও ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। কালকে আবার ইনশাল্লাহ আমার কালকে আগামীকালকে কোর্ট আছে, যেহেতু আদালতে আমাকে যেতে হবে, আমি যেন সুষ্ঠুভাবে আমার দায়িত্ব পালন করে আসতে পারি এবং রাতে আবার রাত দশটার পরে ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন সাময়িক সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সাথে লাইভে ইনশাল্লাহ হাজির হব। আপনারা আমার ওই লাইভে, কালকের লাইভে ইনশাল্লাহ যুক্ত হবেন, সে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমার কথা বা এখানে যদি কারো কমেন্টসের উত্তর না দিতে পারি, আমার কথা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, আমি সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কাউকে আঘাত দেওয়া আমার কাম্য নয়। আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, যেন আমি সুস্থ হই, কালকে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও বলে যাচ্ছি, যদি আপনারা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি লাইভে আসার পূর্বে দেখেছিলাম একশো নিরানব্বই জন আমার খুব সম্মানীয় সাবস্ক্রাইবার ছিল। হতে পারেন আপনি দুইশো বা এর মাঝে যদি কেউ হয়ে থাকে, এরপরও আপনিও হয়তো দুইশো নাম্বার সাবস্ক্রাইবার হতে পারেন। তাই আমার চ্যানেলে ভিডিও পেতে হলে আমি ভিডিও দিলে আপনারা জয়েন্ট হবেন। যদি আমার সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটা অন করে দিবেন। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের যে যেখানে থাকেন আপনারা অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন এবং আপনারা বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করবেন, অন্যকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা যারা লাইভে আছেন, দুঃখিত, আমার কিছু কাজ আছে, আমার কাজটা করতে হবে, এই জন্য লাইভে থাকতে পারছি না। ইনশাল্লাহ কালকে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন, আপনাদের কোনো বিষয় আলাপের যদি যে কোনো বিষয় থাকে আপনারা সেখানে আমাকে কমেন্টস আকারে জানালে সেই অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।